হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে বাটা মাছ রান্না করা। টমেটো দিয়ে আজকে আমি বাটা মাছ রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে থাকুন আমার রেসিপি। এইদিকে আমি বাটা মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি হলুদ, লবণ আর লেবু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটা একদম রান্নার উপযোগী করে ধুয়ে নিয়েছি আমি। এখন আমি রান্নার জন্য চলে যাব। এই বাটা মাছটার মধ্যে আজকে আমি ধনিয়া আর জিরা ইউজ করব না। আজকে শুধু হলুদ আর মরিচ আর লবণ আর তেল এগুলো দিয়ে রান্না করব। তো যারা রাঁধুনি তারা জানে মাছের মধ্যে জিরা দিলে মাছটা খেতে ভালো লাগে না। তো সেজন্য আমি আজকে ধনিয়াও ইউজ করব না। আজকে আমি শুধু হলুদ আর মরিচ, লবণ এগুলো দিয়ে, পেঁয়াজ এগুলো দিয়ে রান্না করব। তো এখন আমি এসব মশলা দিয়ে একসাথে আমি মেখে নিব। তারপর আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। সব মশলা দিয়ে মাছগুলো মাখা হয়ে গেছে। তো এখন আমি কি করব, দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পর আবার আপনাদের কাছে আমি ফিরে আসতেছি। এখন আমি আবারও দশ মিনিট পর আপনাদের কাছে ফিরে আসছি। আপনারা স্ক্রিনে দেখতেছেন এখন মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আর কতগুলো টমেটো কুচি নিছি। এগুলো আমি আস্ত থাকা অবস্থায় ধুয়ে ফেলছি, তারপর কেটে রেডি করে নিছি রান্নার জন্য। চুলায় এদিকে আমি একটা পাতিল বসাই দিছি। পাতিলটা যখন গরম হয়ে আসছে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল। আর তেলটা যখন গরম হয়ে আসছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি এগুলো ভেজে নরম করে ফেলবো, একটু একটু হালকা হালকা ব্রাউন কালার করে ফেলবো।
পেঁয়াজগুলো নরম হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে রাখা সেগুলা। এখানে আমি কাঁচামরিচ সবগুলা ফালি করে নাই, দুইটা ফালি করছি, কারণ এখানে ঘরে বেবি আছে, বেশি জাল হলে বেবিরা খেতে পারবে না, সেই জন্যে। মরিচটাও বেজে আসছে, পেঁয়াজটাও ব্রাউন কালার হয়ে আসছে। এখন এর মধ্যে আমি মাছগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। এই মাছটা দেওয়ার পর আমি এটা তিন মিনিটের জন্য ভেজে নিব তেলের উপর। পেঁয়াজ, কাঁচামরিচ আর মাছ একসাথে এগুলো আমি তিন মিনিটের জন্য ভাজবো। এরপর আমি পানি অ্যাড করব। তিন মিনিট ভাজার পর আমি এখন একটু একটু করে পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন এটা যখন সিদ্ধ হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো কুচি। এখন মাছটা সিদ্ধ হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এটা আমি আগে থেকে কেটে রেখেছি, আপনারা দেখেছেন। তো এটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করব অফ ক্যামেরায়। তারপর আপনাদের কাছে আমি ফিরে আসতেছি আমার রান্নার ফাইনাল লুক নিয়ে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি আপনাদের ভালো লাগতেছে কি না, কীরকম লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অবশ্যই আমাকে সেটাও কমেন্ট করে জানাবেন। তো এই পাঁচ মিনিট রান্না করার পর আমি আবার ফিরে আসছি। মাশাআল্লাহ, দেখতেছেন মাছটা কত সুন্দর হয়েছে, পানি টেনে আসছে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা একটু ফ্লেভারের জন্য। এদিকে আমি ধনিয়া পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে কেটে একটা বাটিতে নিয়েছি। এখন আমি দিয়ে দিব। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি রান্নাটা নামিয়ে ফেলবো। নামানোর পর আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো হয়েছে। আমি আবার ফিরে আসছি আমার রান্নার ফাইনাল লুক নিয়ে। তো আপনারা স্ক্রিনে দেখতেছেন আমার রান্নাটা কেমন লাগতেছে আপনাদের, সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।